Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকে কী বার? আজকে হলো বুধবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। আমি আমি উঠেছি সাতটা দশে। উঠে কিছুই করিনি, দুয়ারে জল দিয়ে উঠোন বাড়ি ঝাড় দিয়ে এই যে এসে বসলাম। কারণ একটাই, প্রচণ্ড মাথা ঘুরাচ্ছে। আর এই যে হাত দেখেছো এখনও ফুলে রয়েছে কীরকম, হাতটা নাড়াতেই পারছি না, খুব জোরে পড়েছিলাম তো তাই। তা মা রান্নাবাড়ি করছে, তোমাদের দাদা কাজে যাবে, জিমি আর তোজো দুজনেই ঘুমোচ্ছে। তা তোজোকে তো উঠতে হবে, তোজো পড়তে বসবে। আর এদিকে দেখো রান্না হয়েছে ভেন্ডি আর ভাজা, পটল ভাজা, ভাত, আর কি করেছে চাটনিটা এটা গত দুদিন আগেকার, আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে মাছ, এদিকে হচ্ছে কাতলা মাছ আর তেলাপিয়া মাছ দুটো। চা হয়ে গেছে, ঠিক আছে। আর ওটা জিমির মাছ।
তো বন্ধুরা যেই সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি সেগুলো ছাদে মেলতে চলে এসেছি। চান দান আমার হয়ে গেছে, তারপরে পুজো দেবো। আর অনেক কটাই জামা কাপড় হয়েছে বন্ধুরা, সেগুলো একটু মেলে দিই, চলো দেখতে থাকো। আর এইদিকে কাজ বাজও করা হয়ে গেছে মোটামুটি। আর জিমিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তোজো পড়তে বসেছে। আজকে আবার তোজোর পড়া আছে বুধবার যেহেতু। তা চলো জামা কাপড়গুলো মেলে দিই, দেখতে থাকো।
Strawberry on my lips and chocolate fingertips. I can feel the beat running through the speakers. Blue skies, blue waves, every day's a good day. Lazy Sunday afternoon, I'ma take Monday off too. Ooh, got me so in love.
বন্ধুরা পুজো টুজো করে উঠলাম, ঠিক আছে। ঘড়ি কাটাতে এখন পৌনে দশটা বাজে। জিমি এখানে শুয়ে রয়েছে, দেখো দিয়ে রেখেছি, চাদর ফাদর সব কেটে দিচ্ছে, নিজের বেলটাকেও কেটে ফেলেছে, দেখেছো, এরকম বদমাশি করছে। আর তোজো ঘুমের থেকে উঠে খেয়ে দিয়ে ওই যে পড়তে বসেছে, ওই যে পড়ছে তোজো, ঠিক আছে। আর হলো এই যে মা ঘরটর মুছে টিফিন টিফিন বানাবে এখন। আর এই যে জিমির খাবারটাও হয়ে গেছে। জিমিকে আজকে মাছ দেবো, এই যে কাতলা মাছের পেটি জিমিকে দেবো।
জিমি খাওয়া দরকার, মাছও খাওয়া দরকার, সবসময় মাংসই যে খাবে কোনো কথা নেই, মাছও খেতে হবে। তাড়াতাড়ি হয়ে গেলে, ঘরের কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেলে বেশ ভালোই লাগে, ঠিক আছে। আর জিমি যা শুরু করেছে বন্ধুরা, জিমি সব কেটে কুটে একাকার করছে, একটা ভালো গোটা ব্যাগ পুরো কেটে দিয়েছে। ওর কাছ দিয়ে কোনো জিনিস ছাড়ানো যায় না, জানো তো, মানে ধরো ধরতে যাব তখনই গিয়ে খপাত করে ধরবে, এরকম ওর অবস্থা। দেখো সিঁদুরটা অবধি পরতে ভুলে গেছি আজকে, এরকম হচ্ছে আমার আজকাল, এরকম ভুলো মন হয়ে যাচ্ছে বন্ধুরা। চান করেই আগে সোজা চলে গেছি, মানে চুলটা আঁচড়িয়ে ঠাকুর ঘরে চলে গেছি, সিঁদুরটাও পরতে ভুলে গেছি, কি বলবো। একটা জিনিস শেয়ার করিনি, এই গত সোমবার দিন তোমাদের দাদা ট্যাঙ্কি পরিষ্কার করতে গেছিলো, তারপরে কি হয়েছে, ওপর থেকে ছাদ থেকে পড়েই যেত, মানে এমনভাবে পড়েছে, মানে চেয়ার টেয়ার নিয়ে উল্টে ছাদের মধ্যে পড়েছে, কিনারে আমার তো ন্যাড়া ছাদ, কিনারে যদি পড়তো পুরো শেষ, পুরো একবার ছাদ থেকে পড়লে পুরো শেষ হয়ে যেত। মানে ভগবানই বাঁচিয়ে দিয়েছে, পুরো এই পাশে পড়েছে। মানে আমার, আমি ওকে বললাম যে তোমার এরকমভাবে ফাড়া গেছে, এক তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ফাড়া গেছে, তুমি এরকমভাবে ছাদে এরকমভাবে উঠতে এসছো কেন, তুমি কি এখন পারো? আর তোমাদের দাদা এখন ভারী হয়ে গেছে, এখন কোনো কিছুই পারে না, বুঝেছো। করেছে মা পরোটা আর চা, ঠিক আছে, এই যে পরোটা আমার। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটাতে সাড়ে বারোটা বেজে গেছে, জিমিকে খেতে দিইনি, জিমিকে এবার খেতে দেবো। তা ছাদে যেই যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো ভাবছি একটু তুলে নিই, কেননা যা রোদ্দুর ও শুকিয়ে গেছে। হ্যাঁ চলে আসলাম। দেখো রোদ্দুর, দেখো পা পুরো পুড়ে যাচ্ছে, পা পুরো পুড়ে যাচ্ছে বন্ধুরা, প্রচন্ড রোদ্দুর। কালকে কি ছিটে ফোটা একটু বৃষ্টি হলো, ব্যাস হয়ে গেল, আরো গরম ফেলেছে এতে। আর আমাদের এই ছাদের এই চিলে কোটাটা হেভি রোদ, প্রচন্ড গরম, প্রচন্ড গরম হয়ে যায়। এই দেখো সব তুলে নিলাম। আজকে তো আবার বুধবার, তোজোর পড়া আছে, পড়তে দিয়ে আসবো। এই জন্য আমার গাড়িটা তোমাদের দাদা স্কুল না থাকলে আমার গাড়িটা নিয়েই গ্যারেজে যায়, কালকে আবার যাবে, কালকে আবার তো তোজোর স্যার বাড়িতে আসবে, ওই জন্য বললাম না গাড়ি রেখে যাও, খুব সমস্যা হয় সাইকেল নিয়ে তোজোকে নিয়ে এখন আর এই রোদ্দুরের মধ্যে পারি না।
বুঝলে, শুকিয়ে গেছে সব, তুলে নিই, তুলে নিয়ে ঘরের মধ্যে রেখে দিই, ঠান্ডা হবে। বিকালবেলা তোজোকে দিয়ে এসে ভাজভুজ করবো। গরম বন্ধুরা, এই সিঁড়ি দিয়ে নামছি, সিঁড়িটা আবার মুছতে হবে, সিঁড়িটা নোংরা হয়েছে। আমি তো প্রতিদিনই ঘর তিনবার চারবার করে আমার মোছা হয়ে যায়, কেননা দেখো জিমি তো মাঝে মাঝে একটু টয়লেট করে দেয় ভুল করে, হয়তো ডাকে আমি বুঝতে পারি না, সে তখনই সাথে সাথে ফিনাইল ঢেলে একেবারে পুরো ভালো করে তিনবার চারবার করে ওই জায়গাটা মুছতে গিয়ে পুরো ঘরটাকেই মুছে ফেলি। এই জানলাটা দিয়ে দিই বন্ধুরা, প্রচন্ড তাপ ঢুকছে এখান দিয়ে। তোজোকে বলি পড়া হয়ে যাবে জানলাটা দিয়ে দিবি, জানলাটা দেওয়ার নাম করে না। বন্ধুরা খেতে বসে গেছি, ঘড়ির কাঁটাতে একটা বেজে গেছে, জিমিরও খাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া হয়ে গেছে। এই যে আমি আর মা খেতে বসেছি, ঠিক আছে, এই যে মা আর এই যে আমি। চলো হয়েছে, জলের বোতল এখনো দেয়, আবার ডাল রাখতে হচ্ছে, আলু একটাও ভাজা হয়নি, কাঁচা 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 রান্না করে।
সোনা মাথা চালাইতে পারবে আজকে বুধবার তো মাথা দিয়েছিস, দুটা না মাথা কাটা ছিল।
ছিল না। হুম, ভেন্ডি ভাজা নুন পোড়া, তো নুন দাও বিষ করে ভালো। হুম, এটা তো নুন পোড়া।
হ্যাঁ,
পটলে।
লবণ হয়ে গেছে এত কি কথা তো
এখন ঘড়ি কাটাতে পৌনে চারটে বাজে, ঘুমিয়ে পড়েছিলাম, এখন তোজোকে যাচ্ছি পড়তে দিয়ে আসতে। আর এই দেখো কি বদমাশিটা না করে, ঠিক আছে, তা যাই গাড়িটা বার করি বেরিয়ে যাই, চলো। তো বন্ধুরা ঘড়ি কাটাতে এখন সাড়ে চারটে বাজে, তোজোকে দিয়ে চলে এসেছি, দিয়ে এসে একটু ঘরে বসেছিলাম, ভালো লাগছে না, ঘর দুয়ারটা একটু ঝাড় দেবো। আর হলো জিমি এখনো ঘুমোচ্ছে খাটের তলায়, আর জামা কাপড়গুলো ভাঁজ করবো। এই দেখো এখনো ঘুমোচ্ছিস তুই? বেরাবি না বাইরে, বেরাবি না তুই? দেখো এখনো ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ? ওর জন্য খাবার করে রাখলো এই যে, আর জিমির জন্য ভাত করব পরে, আমি আবার বাজারে যাব, ঠিক আছে। এখানে জল কেন এটা?
ওটা ভরতে হবে।
আর এই যে মা চা বানাচ্ছে, আমি অ্যাকোয়াগার্ড একটু জল তুলে নিই।
জলটা না তুলে নিলে, আমি অ্যাকোয়াগার্ডটা দুপুরবেলা চালিয়েছিলাম, অ্যাকোয়াগার্ডটা বন্ধ করা হয়নি, মেশিন চলতেই ছিল। চারটের সময় চারটের সময় এসে আমি বন্ধ করেছি, যখন তোজোকে নিয়ে বেরাবো।
জল পড়লো কি?
পুরো একেবারে জলে মেশিন ভ ভ ভ ভ করছিল। তাই এটা না দেখা হলে না বন্ধুরা খুব সমস্যা হয়, চালিয়ে দিয়ে চলে গেছি, ব্যাস মেশিন চলছিল পুরো অনবরত। এই একটা বোতলই মনে হয় খালি ছিল। বারান্দাটা ঝাড় দিয়ে দিই। হ্যাঁ, আমি যে কতবার ঘর ঝাড় দেওয়া, কতবার ঘর মোছা, এটা তো তোমাদের বলি বন্ধুরা। হ্যাঁ, কেননা পোষ্য বাড়িতে থাকলে এটা হয়, বারবার ঘর ঝাড় দিতে লাগে, ঘর মুছতে লাগে। এই বারান্দা তো নাই নাই করে তিনবার চারবার হয়। আর মার ঘরটা, আমার ঘরটা অতটা আর হয় না, কেননা আমার ঘরে তো জিমি অত থাকে না, মার ঘরেই থাকে বেশি। তাই এখন দেখো জিমির পশম অনেকটাই কম উঠছে, দেখতে পাচ্ছ? আগে অনেক পশম উঠতো, ওষুধ খেয়েছে না, অনেকটাই কম উঠছে। আর একটা টাইম আছে পশম না ওঠার আর পশম ওঠার, ওই টাইমের মধ্যেই পশম ওঠে। তাই ঘর বারান্দাটা তো দুপুরবেলা আমি ভালো করেই মুছেছিলাম, যার জন্য অতটা পশম দেখা যাচ্ছে না। আমি পুরো খাটের তলা টলা সব ভালো করে মুছেছি পরে। বন্ধুরা চা নিয়ে চলে এসছে মা, আর এই দেখো জিমি বাইরে বেরিয়ে যে আবার কাটাকুটি। দেখতে দেখতে পৌনে পাঁচটা বাজতে চললো বন্ধুরা। জি তোজোকে আনতে যাব, চলো চাটা খেয়ে নি। ঘর বারান্দা সব ঝাড় দিয়ে দিয়েছি, পুরো পয় পরিষ্কার। ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটার ঘরে বন্ধুরা, তোজোকে নিয়ে চলে এসেছি। এখন অবধি জামা কাপড় গুছগাছ করিনি। তার আগে কি করলাম, জিমির যতগুলো খাবার টাবার সবজি টবজি আছে সব সবজি সিদ্ধ বসিয়ে দিয়েছি ওর এখানে, মাংস, চিকেন আর সবজি, আর ভাতও আছে, তোমাদেরকে শেয়ার করেছিলাম, যেমন ভাতটাও করে ফেলি। এটা বন্ধুরা, হ্যাঁ এটা না কর না করে রেডি না করলে না সমস্যায় পড়ি। আর এবার জামা কাপড়টা ভাজভুজ করি গিয়ে। হ্যাঁ তোজো তোজোর দুধ এখানে রেডি আছে, তোজো খাবে ছটা নাগাদ, তারপরে পড়তে বসবে। কালকে আবার স্যার ওর টেস্ট নেবে বলে দিল আমাকে যাওয়ার আগে।
বন্ধুরা একটু বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে আগামীকাল তো বৃহস্পতিবার, ফুলটা নিয়ে আসলাম। আর বাজার থেকে চলে এসেছি, এখন ঘড়ির কাটাতে বাজে কটা, আটটা বাজতে যায়। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম পড়েছে, ঠিক আছে। আর জিমির খাবার টাবার তো হয়েই গেছে আমাদের রান্না নিয়ে এসেছি, মা পরোটা বানাবে। ওই দোকানের ঘুগনি এত টেস্ট কি বলবো, প্রচুর টেস্ট। মা পরোটা বানাবে, ওই পরোটা দিয়ে ঘুগনি খাওয়া হবে। আর জিমির খাবার তো আমাদের রেডি, সেটা তো দেখেছো। তোজো পড়ছে বন্ধুরা, পড়ছে। আর মা মোটামুটি তো সব কাজ আমাদের কমপ্লিট করা আছে, শুধু পরোটাটা করবে মা। আর মানে জিমির খাবারটাও রেডি আছে। আর জিমিকে ঘরে এনে রেখেছি, জিমি খুব হাঁপাচ্ছে আজকে, আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর তোজো পড়াশোনা করছে। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।